ভারতে চার বাংলাদেশি নাগরিক গ্রেপ্তার। বৈধ নথিপত্র ছাড়া ভারতে প্রবেশের অভিযোগে দেশটির উত্তরাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় চার বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। ত্রিপুরা পুলিশ রাজ্যের খোয়াই জেলা থেকে ওই বাংলাদেশিদের গ্রেপ্তার করেছে। শনিবার ভারতের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়ায় PTI এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে রাজ্যের তেলিয়ামুড়া রেলওয়ে স্টেশনের কাছ থেকে চার বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় বাংলাদেশিদের ভারতে প্রবেশের সহায়তার অভিযোগে ভারতীয় এক দালালকেও গ্রেপ্তার করা হয়েছে। খোয়াই জেলা পুলিশের উপপরিদর্শক কমলেন্দ্র ধর পিটিআইকে বলেছেন, প্রাথমিক তদন্তে গ্রেপ্তারকৃতরা বাংলাদেশের মৌলভীবাজারের বাসিন্দা বলে জানিয়েছেন। কাজের সন্ধানে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে যাওয়ার পরিকল্পনা করেছিলেন তারা। বৈধ কাগজপত্র ছাড়াই ভারতীয় ভূখণ্ড প্রবেশ করায় এই চার বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত বাংলাদেশিরা হলেন মঈনুদ্দিন মিয়া, রিমন মিয়া, রহিন আহমেদ ও সুমন মিয়া। পুলিশের ওই কর্মকর্তা বলেন, খোয়াই জেলার ধর্মনগরে আমির উদ্দিন নামের এক ভারতীয় নাগরিক বাংলাদেশিদের সঙ্গে ছিলেন। অনুপ্রবেশকারীদের সহায়তার অভিযোগে তাকেও গ্রেপ্তার করা হয়েছে। তিনি বলেন, গ্রেপ্তারকৃতদের সবাইকে শনিবার স্থানীয় আদালতে হাজির করা হয় এবং জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ 3 দিনের রিমান্ড চেয়েছে। এই ঘটনায় বিস্তারিত তদন্ত চলছে বলে জানিয়েছেন উপপরিদর্শক কমলেন্দ্র ধর।